আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা এই সতেরো বছর পর খোলা আকাশে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, তার জন্য আল্লাহর নিকট আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিগত দিনে আমরা কখনোই এরকম ঈদ পূর্ণ মিলন করতে পারি নাই, ঈদের শুভেচ্ছা বিনিময় করতে পারি নাই। কোনো মতে আমরা হয়তো যার যার মতে নামাজ পড়তে পারছি, এমন স্বৈরাচারী সরকার ছিল। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমরা আশা করব আগামীতে দিন, আগামী দিনগুলোতে যেন আমাদের দেশে আমরা সবাই ভ্রাতৃত্ব বজায় রেখে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই দেশকে একটি সুন্দর দেশ হিসাবে পরিণত করতে পারি। আমার নেতা তারেক রহমান কি চায়? এই দেশের জনগণ যেন না খেয়ে থাকে, না খেয়ে থাকেন না, এবং এই দেশের জনগণ যেন বেকার সমস্যায় না থাকেন, এই দেশের জনগণ যেন নেশাগ্রস্ত না হন, চাঁদাবাজি, বালুবাজি, চাঁদাবাজির দিকে যেন কেউ অগ্রসর না হতে পারেন। এই দেশকে একটি সুন্দর দেশ পরিচালনা করার জন্য বারবার আমার নেতা তারেক রহমান বিদেশ থেকেও সবার জন্য চিন্তা করেন এবং আমাদেরকে আপনাদের মাঝে পাঠাইছে সবাইরে বলার জন্য যে কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের ধান্দাবাজি, কোনো ধরনের নেশাগ্রস্ত যেন না হয়, এবং নেশার যারা করে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে, এবং যারা নেশার ব্যবসা করে তাদেরকে পুলিশে ধরায় দেন। আর আমাদের নেতা কর্মীরা যারা এখানে আছেন, কোনো মতেই কোনোভাবেই কোনো ধরনের বিচার সালিশি, জমি দখল, জমি লিজ নেওয়া এই ধরনের থেকে দূরে থাকবেন। নদী কাটা, নৌকা, এই জমি কাটা, জমি কাটা মাটি বেচবেন, এই ধরনের খবর যেন না পাওয়া যায়। এটা পাওয়ার সাথে সাথে যে দলেরই হোক না কেন তারে বহিষ্কার করা হবে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অর্ডার কোনোভাবেই আমার মনে হয় না সিরাজদিখাতে আছে, তারপরও যদি চিত্রকূটে কিছু থাকে অবশ্যই অবশ্যই এটা বন্ধ করতে হবে। আর না হলে কিন্তু যদি থানায় থেকে খবর পাওয়া যায় তাহলে কিন্তু সাথে সাথে এই ইউনিয়নের যারা সভাপতি, সাধারণ সম্পাদক তাদেরকেও বহিষ্কার করা হবে। তাহলে বুঝেন এই ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকের কি দায়িত্ব? এইখানে যত ধরনের বিএনপির নেতৃবৃন্দ আছে সবাইকে মানুষের পাশে দাঁড়াইতে হবে, জনগণের পাশে দাঁড়াইতে হবে, জনগণের সেবক হইতে হবে। কোনো মতেই জনগণের রক্ত চুষে এই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ হওয়া যাবে না। কোনোভাবেই যেন আমার নেতা তারেক রহমানের মান হানি করা যাবে না। বিএনপির একটা জনগণের দল, বিএনপি জনগণের সেবক, বিএনপি মানুষকে ভালোবাসে, মানুষও বিএনপিকে ভালোবাসে। সেই ভালোবাসার সুবাদেই আমার নেতা তারেক রহমান এই সতেরো বছর আন্দোলন করছে। একটা একটা ইয়ের জন্য তার একটাই থিম ছিল, আইডিয়া ছিল যে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। আগামীতে ইনশাল্লাহ নির্বাচন হবে, কোনো রাত্রের নির্বাচন না, কোনো রাতের অন্ধকারের ভোট দেওয়া না, দিনের দিনে ভোট দেওয়া হবে এবং যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। আমরা আশা করব আপনারা সবাই মিলে সবাই মিলে এইখানে যত নেতৃবৃন্দ আছেন সবাইকে আমি অনুরোধ করব প্রতিটা ঘরে ঘরে মা বোনদেরকে বোঝানোর জন্য বিএনপি মা বোনের ঘাঁটি, বিএনপি মানে মা বোনরা। এই মা বোনদেরকে আমাদের সম্মান দিতে হবে, মা বোনদেরকে আমার ঈদের মুবারক, ঈদ মুবারকবাদ জানাইতে হবে। আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা সবাইকে যেন ঈদ মুবারক জানাইতে পারি এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করতে পারি। আজকে কোনো বক্তৃতার দিন নয়, আজকে শুধু ঈদ শুভেচ্ছা বিনিময়ের দিন। তাই আমরা প্রতিটা পয়েন্টে পয়েন্টে আজকে আমরা এই ক্ষণিকের জন্য দশ মিনিট বিশ মিনিটের জন্য অবস্থান নিব। আমরা একটু পরেই মরিচে যাব, তারপরে খাসুল, তারপরে আবার অন্যান্য বাড়িখালি আছে, শেখরনগর আছে, বিভিন্ন স্পটে যাব। তাই আমরা আজকাল দীর্ঘক্ষণ আলোচনা করব না। আপনারা যে বিভিন্ন প্রান্ত থেকে আসছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে এবং পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তারা যেন সুস্থ শরীরে এই দেশে থাকতে পারে এবং যারা নিহত হয়েছে তাদের জন্য জান্নাতবাসী হয়, এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও বলছি, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।